Friends, welcome to my channel Child Educare. আজকে দেখো আমি তোমাদের আমার গণিত অর্থাৎ অঙ্ক বইয়ের ফুলদানিতে ফুল রাখি এই চ্যাপ্টারটা থেকে শুরু করব। তো আগের দিন তোমাদেরকে আমি উৎপাদকের গাছ তৈরি করা শিখিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই বাড়িতে প্র্যাকটিস করেছো অঙ্কগুলো। আজকে দেখো আমি নেক্সট পেজের অর্থাৎ একশো পঁচাত্তর নম্বর পেজে ফুলদানিতে ফুল রাখি এই অধ্যায়টা শুরু করব। তো দেখো, রীতার কাছে ছয়টি গোলাপ ফুল আছে আর দেবিকার কাছে আছে চারটি রজনীগন্ধা ফুলের স্টিক। ওরা দুজনে সমান সংখ্যায় গোলাপ ফুল ও রজনীগন্ধা ফুলের স্টিক একসাথে ফুলদানিতে রাখবে। কতগুলো ফুলদানি লাগবে হিসেব করি। কি বলছে, রীতার কাছে আছে ছটি গোলাপ ফুল আর দেবিকার কাছে আছে চারটি রজনীগন্ধা ফুলের স্টিক। এবার ওরা দুজনে ঠিক করলো যে এই গোলাপ ফুল আর রজনীগন্ধা ফুলের স্টিকগুলো একসাথে ফুলদানিতে রাখবে। তাহলে মোট কতগুলি ফুলদানি লাগবে? দেখো বলছে প্রথমে রীতা ছটি গোলাপ ফুল সমান সংখ্যায় কতগুলি ফুলদানিতে রাখতে পারে আগে দেখে নিতে হবে। তাহলে রীতার কাছে যে ছটি ফুল আছে গোলাপ ফুল, তো সেইটা যদি সমান সংখ্যায় রাখতে চায় তাহলে আমাকে আগে কি করতে হবে, ছয়ের উৎপাদক বা ছয়ের গুণনীয়কগুলি বের করে নিতে হবে, তাই তো? তাহলে চলো করি। দেখো এখানে আমি প্রথমে ছয়ের উৎপাদকের গাছটা তৈরি করি। ছয় ছয় একে ছয় অর্থাৎ এক গুণিত ছয়, তারপরে কত হবে দুই তিন, তিন দুগুণে ছয় অর্থাৎ দুই গুণিত তিন। তাহলে দেখো রীতা ছয়ের উৎপাদক পেলো, তাহলে কি কি পেলো, এক পেলো, দুই পেলো, তিন পেলো আর কত পেলো, ছয় পেলো। তাই রীতা ছয়টি গোলাপ ফুল একটি ফুলদানিতে রাখবে বা দুটি ফুলদানিতে রাখবে বা তিনটি ফুলদানিতে রাখবে বা চারটি ফুলদানিতে, এই সরি একটা একটু মিস্টেক হয়ে গেল, এখানে হবে ছটি ফুলদানিতে রাখবে। তাহলে বুঝতে পারলে, তাহলে একটি ফুলদানিতে যদি রাখে তাহলে একটি ফুলদানিতেও ছটি গোলাপ ফুলই রেখে দেবে, আর দুটোতে রাখলে কটা করে রাখবে, তাহলে ছয়কে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে তিন, অর্থাৎ তিনটে তিনটে করে রাখবে। আর তিনটে ফুলদানিতে যদি রাখে তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ করলে হচ্ছে তিন দুগুণে ছয়, অর্থাৎ দুটো দুটো করে প্রত্যেকটা ফুলদানিতে দুটো দুটো করে রাখবে। আর ছটি ফুলদানিতে রাখলে ছটা ফুল একটা একটা করে রাখবে। বুঝতে পারলে? এবার দেখো বলছে এবার দেবিকা চারটি রজনীগন্ধার ফুলের স্টিক সমান সংখ্যায় কতগুলো ফুলদানিতে রাখতে পারে দেখি। তাহলে প্রথমে রীতারটা দেখলো ছটা, এবার দেবিকার কাছে যে চারটি রজনীগন্ধা আছে সেটা কটা ফুলদানিতে রাখতে পারে প্রথমে আমরা দেখব। দেখো তাহলে প্রথমে আমি এখানে চারের উৎপাদকের গাছ তৈরি করব। তাহলে কত হবে চার এক, তাহলে অর্থাৎ এক গুণিত চার, তারপর হবে কত দুই গুণ দুই, দুই দুগুণে হচ্ছে চার। তাহলে আমরা কত পেলাম, তাহলে দেবিকা চারের উৎপাদক পেল কি কি, এক দুই আর কত চার। তাহলে দেবিকা দেখছি তার চারটি রজনীগন্ধা ফুলের স্টিক একটি ফুলদানিতে রাখতে পারবে বা দুটি ফুলদানিতে রাখতে পারবে বা চারটি ফুলদানিতে সমান ভাগে ভাগ করে কিন্তু রাখতে পারবে।
এবার দেখো এখানে দেখো বলছে রীতার ফুলদানির সংখ্যা আর দেবিকার ফুলদানির সংখ্যা। তাহলে রীতার ফুলদানির সংখ্যাগুলি কি কি বেরিয়েছে? এক, দুই, তিন আর ছয়। আর দেবিকার ফুলদানির সংখ্যা বেরিয়েছে এক, দুই আর চার। তাহলে রীতার ফুলদানির সংখ্যা একটা গোলের মধ্যে লিখেছে আর দেবিকার ফুলদানির সংখ্যা এর একটা গোলের মধ্যে লিখেছে। লিখে দেখো এবার এখানে দুটো গোলের যে এক আর দুই এই সংখ্যাটা কিন্তু আমার উভয়ের মধ্যেই রয়েছে। তাহলে এই রীতা আর দেবিকার ফুল একসঙ্গে সমান সংখ্যায় রাখা যেতে পারে এমন ফুলদানির সংখ্যা হচ্ছে কিন্তু এক আর দুই। যেহেতু এই এক সংখ্যাটা দুজনার মধ্যেই রয়েছে আর এই দুই সংখ্যাটা আমাদের দুজনার মধ্যেই রয়েছে, অর্থাৎ কিনা এটাকে আমরা বলবো কি সাধারণ গুণনীয়ক। এর আগে আমি তোমাদেরকে কি মনে আছে যে সাধারণ গুণিতক বের করেছিলাম, তাই না? এক্ষেত্রে এবার আমরা বের করছি কি না সাধারণ গুণনীয়ক, অর্থাৎ যে গুণনীয়কটা দুটি সংখ্যার মধ্যেই থাকছে সেটা হচ্ছে কি আমাদের সাধারণ গুণনীয়ক। এক্ষেত্রে আমার এক আর দুই দুটোর মধ্যেই রয়েছে, তাই তারা দেখো একটি অথবা দুটি ফুলদানিতে সমান সংখ্যায় গোলাপ ফুল ও রজনীগন্ধা ফুলের স্টিক একসাথে রাখতে পারবে। এখানে আমাদের অর্থাৎ সাধারণ গুণনীয়ক বের করতে হচ্ছে। এবার এবার দেখো নেক্সট পেজে বাক্সে পেন্সিল আর রাবার রাখি। কি বলছে? আমার আটটি পেন্সিলের দাগ মোছার রাবার ও বারোটি পেন্সিল আছে। আমি ও আমার ভাই কিছু বাক্সে সমান সংখ্যায় পেন্সিল ও পেন্সিলের দাগ মোছার রাবার রাখবো। হিসাব করে দেখি আমি কতগুলো বাক্সে সমান সংখ্যায় পেন্সিল ও রাবার একসাথে রাখবো। কি বলছে? আমার কাছে আটটি পেন্সিলের দাগ মোছার অর্থাৎ রাবার আছে আটটি আর পেন্সিল আছে কটা? বারোটি। আমি আর আমার ভাই মিলে কি ঠিক করলাম যে কিছু বাক্সে সমান সংখ্যায় পেন্সিল আর রাবারগুলোকে রাখবো। তাহলে কতগুলো বাক্স লাগবে আমাদেরকে হিসাব করে দেখতে হবে, সমান সংখ্যায় আমাকে বাক্স বের করতে হবে। তাহলে দেখো বলছে প্রথমে আমি বারোটি পেন্সিল কতগুলো বাক্স আগে রাখবো সেটা আমাকে আগে বের করতে হবে, ঠিক আছে? তাহলে বারোটি পেন্সিল কতগুলো সমান সংখ্যায় বাক্সে রাখবো, তাহলে বারোর উৎপাদক আমাকে বের করতে হবে। তাহলে গাছ করি, দেখো বারো, তাহলে এক বারো, তারপরে বারোকে হচ্ছে ভাঙলে হচ্ছে তিন চারে বারো, আবার চারকে ভাঙলে হচ্ছে দুই দুগুণে চার। তাহলে আমরা পাচ্ছি কটা? বারোটি পেন্সিলকে যদি আমি সমান সংখ্যায় রাখি তাহলে একটি, তারপরে হবে দুটি, তারপরে হচ্ছে তিনটি, তারপরে দেখো এখানে দুই গুণ দুই চারটি, আর তিন গুণ দুই হবে ছটি বা বারোটি বাক্সে রাখতে পারি। তাহলে আমার এটা হচ্ছে বারোর উৎপাদক বা গুণনীয়কগুলি বেরোলো। এবার কি করব? আট ভাই আটটি রাবারকে সমান সংখ্যায় কয়েকটি ভাগে রাখার চেষ্টা করছে। তাহলে এবার আটটি ভাগে আটটি রাবারকে যদি সমান সংখ্যায় রাখার চেষ্টা করে তাহলে আমাকে আটের উৎপাদকের গাছ তৈরি করতে হবে প্রথমে। দেখো আটকে এক আট চার দু, তারপরে হবে কত দুই চার, আর চারকে ভাঙলে হচ্ছে দুই দুই, দুই দুগুণে চার। তাহলে আটের উৎপাদক গাছ থেকে পাচ্ছি আটটি রাবারকে একটি, দুটি, চারটি বা আটটি বাক্সে সমান ভাগ সংখ্যায় আমরা রাখতে পারবো। তাহলে এটা আমার গেল কি আটের উৎপাদক থেকে আমরা পাচ্ছি, উৎপাদকের গাছ থেকে আমি উৎপাদকগুলো পেলাম বা গুণনীয়কগুলো পেলাম। এবার দেখো কি বলছে এখানে, এখনো কিন্তু আমার অঙ্কটা শেষ হয়নি।
পেন্সিল রাখার বাক্সের সংখ্যা, এই যে সার্কেল করা রয়েছে এই সার্কেলের মধ্যে পেন্সিল রাখার বাক্সের সংখ্যা আমাকে লিখতে হবে। তাহলে আমরা পেন্সিল রাখার বাক্সের সংখ্যা কত পেলাম? এক, একটি অথবা দুটি অথবা তিনটি অথবা চারটি অথবা ছটি পেলাম। তাহলে আমরা এখানে লিখব একটি, দুটি, তিনটি, তারপরে কটা চার, ছয় আর কটা বারোটি, এতগুলো আমি বাক্সের সংখ্যা পেলাম। এবার বলছে রাবার রাখার বাক্সের সংখ্যা, রাবার রাখার বাক্সের সংখ্যাকে পেলাম কটা? একটা, দুটো, চারটে আর কটা পেলাম আটটা। এবার আমি এই দুটোকে একসাথে করব। এই দুটোকে আমি যদি একসাথে করি, দেখো এখানে কি কি হচ্ছে আমার। প্রথমে হচ্ছে দেখো এখানে আমি যে আমার কোন সংখ্যাগুলো দেখো দুটোর মধ্যে রয়েছে, দুটোর মধ্যে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে কি করবো আমি মাঝখানে বসাবো এই সংখ্যায়। তাহলে একও এখানে আছে আমার, একও এখানে আছে, তাহলে আমি এখানে এক বসালাম, এখানে দুই আছে, এখানে দুই আছে, দুই বসালাম। তারপরে দেখো এখানে চার আছে, এখানে আমার চার আছে, তাহলে এই তিনটে সংখ্যা আমার দুটো সার্কেলের মধ্যে রয়েছে আর বাকিগুলো কিন্তু নেই। তাহলে বাকি সংখ্যাগুলো আমি এখানে বসাবো। তাহলে এটার মধ্যে থেকে কোন সংখ্যাটা পেলাম না, তিন, ছয় আর বারো, তিন, ছয় আর বারো। আর এখান থেকে আমরা পেলাম কত হচ্ছে আট, এখানে পেলাম হচ্ছে কত আট। এখানে এক্স খোপটা এক্সট্রা দিয়ে দিয়ে ফেলেছে, কারণ এখানে আটটা এক্সট্রা রয়েছে, আমি এখানে আটটা লিখে দিলাম। এবার দেখো বলছে তাই বারোটি পেন্সিল ও আটটি রাবারকে তাহলে আমি সমান সংখ্যায় একসাথে কটা বাক্সে রাখতে পারবো? তাহলে আমি এইটা এই মাঝখানে যেটা পেলাম অর্থাৎ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ দুটোর মধ্যে যে সংখ্যাগুলো পাচ্ছি সেটাই আমার কি সাধারণ গুণনীয়ক, অর্থাৎ কটি বাক্সে রাখতে পারবো? একটি অথবা দুটি অথবা চারটি বাক্সে আমরা রাখতে পারবো। তাহলে এইভাবে আমরা সাধারণ গুণনীয়কের সাহায্যে সমান সংখ্যায় কিন্তু বের করতে পারছি, কি তাই তো বুঝতে পারলে আশা করছি। এবার দেখো এক নম্বর বলছে চার ও পাঁচের সাধারণ গুণনীয়ক বা উৎপাদক খুঁজি। এবার বলছে আমাদেরকে তোমাদের এক্সারসাইজে অঙ্ক দিয়ে প্রশ্ন দিচ্ছে যে চার আর পাঁচের মধ্যে সাধারণ গুণনীয়ক বা উৎপাদক খুঁজতে বলছে। তাহলে এখানে আমাদের কি করতে হবে, চারের গুণনীয়ক বা উৎপাদকগুলো বের করতে হবে, তারপরে কি করতে হবে পাঁচের গুণনীয়ক বা উৎপাদকগুলো আমাকে বের করতে হবে, অর্থাৎ উৎপাদকের গাছের সাহায্যে। তারপরে করে কি দুটোর মধ্যে কোন সংখ্যাটা কমন আসছে, অর্থাৎ সাধারণ মানে দুটোর মধ্যে কোন সংখ্যাটা রয়েছে সেটা আমাকে এখানে বের করতে হবে। তাহলে আমি দেখো বইয়ের মধ্যে তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তাহলে চারের গুণনীয়ক বা উৎপাদকগুলি কি, প্রথমে আমি চারের উৎপাদকের গাছ তৈরি করি চার, তাহলে এক চার, অর্থাৎ চার একে চার, চারকে আবার ভাঙলে হচ্ছে দুই গুণ দুই, দুই দুগুণে চার। তাহলে আমি এখানে কি কি সংখ্যা পেলাম, এক পেলাম, দুই পেলাম আর চার পেলাম। এটা আমার পেলাম চারের গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক তো এখনো বেরোলো না, এটা সবে গুণনীয়ক বেরোলে। চারের গুণনীয়কগুলি হচ্ছে এক, দুই আর চার। আর পাঁচের কি পাবো দেখি, পাঁচ, পাঁচকে যেহেতু কোনো সংখ্যা এক ছাড়া আর কোনো কিছু দিয়ে ভাগা ভাঙা যাবে না, তাহলে এক আর পাঁচ, অর্থাৎ এক গুণ পাঁচ, তাহলে আমরা পেলাম এক আর পাঁচ হচ্ছে পাঁচের গুণনীয়ক। এবার আমি সাধারণ গুণনীয়ক বের করব। দেখো এই এই সার্কেল আর এই সার্কেলের মধ্যে কোন সংখ্যাটা দু দুটোতেই রয়েছে, দেখো এক রয়েছে, এখানে এক রয়েছে, এখানে এক রয়েছে, কিন্তু এখানে পাঁচ আছে, এখানে পাঁচ নেই। আবার এখানে দুই আর চার আছে, এখানে কিন্তু দুই আর চার নেই। তাহলে আমার সাধারণ গুণনীয়কটা হচ্ছে আমার এক, আর বাকি যে সংখ্যাগুলো তাহলে আমি এখানে বসিয়ে দিই দুই চার, আর এর লালের ঘরে হচ্ছে পাঁচ। তাহলে চার আর পাঁচের সাধারণ গুণনীয়ক বা উৎপাদকটা আমরা কত পেলাম? এক পেলাম। তাহলে এখানে লিখেছে দেখো চার ও পাঁচের সাধারণ গুণনীয়ক এক, তাই চার ও পাঁচের সাধারণ গুণনীয়কের সংখ্যাও কিন্তু আমার একটি বেরোলো, সংখ্যাটাও বেরোলো একটি আর গুণনীয়কটাও বেরোলো আমার কিন্তু একটি। এবার তাই চার ও পাঁচের সাধারণ গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা নির্দিষ্ট না অসংখ্য, ঠিক উত্তরে রাইট চিহ্ন দিই। তাহলে চার ও পাঁচের সাধারণ গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কি পেলাম? নির্দিষ্ট পেলাম, যেহেতু একটাই বেরোচ্ছে, একের বেশি কিন্তু না, সেই জন্য আমরা এখানে পাবো কি নির্দিষ্ট। বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর কি বলছে, দশ ও চোদ্দোর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক খোঁজার চেষ্টা করি। প্রথমে দশ ও চোদ্দোর উৎপাদক বা গুণনীয়কের গাছ তৈরি করি। তাহলে প্রথমে আমি গুণনীয়কের গাছ তৈরি করব। দেখো তাহলে দশ, এক গুণিত দশ অর্থাৎ দশ একে দশ, আবার দশকে ভাঙলে হচ্ছে দুই গুণিত পাঁচ, পাঁচ দুগুণে দশ। তাহলে দশের গুণনীয়কগুলি কী কী পেলাম? এক পেলাম, দুই পেলাম, পাঁচ পেলাম আর দশ পেলাম। এবার কত? চোদ্দোর। তাহলে চোদ্দোর এক গুণিত চোদ্দো আর কত যাবে? দুই গুণিত সাত, সাত দুগুণে চোদ্দো। তাহলে কত পাবো? এক, দুই, সাত আর কত? চোদ্দো। এবার দেখো তাহলে এখানে আমার সাধারণ গুণনীয়ক বের করবো কত? এক আছে, এখানেও আমার এক আছে, তাহলে আমি এখানে একটা বসিয়ে দিলাম। এবার দেখো এখানে দুই আছে, এখানেও দুই আছে, বসালাম। এখানে পাঁচ আছে কিন্তু এখানে পাঁচ নেই, এখানে দশ আছে কিন্তু এখানে দশ নেই। আবার দেখো এখানে সাত আর চোদ্দো আছে, এখানেও কিন্তু সাত আর চোদ্দো নেই। তাহলে যে সংখ্যাগুলো নেই সেগুলো আমি এইদিকে আর এইখানে বসিয়ে দেবো। তাহলে এই হলুদের ঘর থেকে কোন কোন সংখ্যাগুলো সাধারণের মধ্যে পড়ছে না? দেখো পাঁচ আর দশ, আর সবুজের ঘর থেকে পড়ছে আমার কত? সাত আর চোদ্দো। তাহলে আমি সাধারণ গুণনীয়ক কোনটা পেলাম? সাধারণ গুণনীয়ক পেলাম আমরা এক আর দুই। তাহলে দশ ও চোদ্দোর সাধারণ গুণনীয়ক বা উৎপাদকগুলো হলো কত? এক ও দুই। তাহলে দশ ও চোদ্দোর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক বা উৎপাদকটি কোনটা? দুই। এক আর দুইয়ের মধ্যে আমার সবচেয়ে বড় কোনটা? দুই। তাহলে সবচেয়ে বড় বা সাধারণ গুণনীয়কটি হলো দুই। আর দশ আর চোদ্দোর সাধারণ উৎপাদক বা গুণনীয়কের সংখ্যা কটা বেরোলো? দুটি। এই একটা আর এই একটা, টোটাল হচ্ছে দুটো বেরোলো। তাহলে গুণনীয়কের সংখ্যা পেলাম আমরা দুটি। তাহলে তাহলে তাই দশ ও চোদ্দো সাধারণ গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা এখানে বলেছে নির্দিষ্ট না অসংখ্য। তাহলে আমরা এখানে পাবো কিন্তু নির্দিষ্ট, অসংখ্য কিন্তু না। অসংখ্য মানে পরপর পরপর চলতেই থাকলে হয়, সেক্ষেত্রে অসংখ্য। যেহেতু এখানে আমরা দশ আর চোদ্দো সাধারণ উৎপাদক বা গুণনীয়কের সংখ্যা দুটি পেলাম, এক আর দুই, এর বাইরে কিন্তু আমি পাচ্ছি না, তাই না? তাহলে এখানেও আমার এটা হবে কি নির্দিষ্ট, কারণ এক আর দুই অর্থাৎ দুটোর বেশি কিন্তু আমার যাচ্ছে না, তাই না?
এবার দেখো তিন নম্বর বলেছে একুশ ও চব্বিশে সাধারণ গুণনীয়ক বা উৎপাদক খুঁজি। তাহলে প্রথমে আমি একুশের উৎপাদকের গাছের সাহায্যে উৎপাদক গুণনীয়ক খুঁজবো এবং চব্বিশেরটা খুঁজবো। তাহলে দেখো এখানে একুশ আছে, <clears throat> তাহলে আমি এখানে প্রথমে কি করব, একুশ এক, এবার একুশকে আমি যদি ভাঙি তাহলে কত হবে তিন সাত, তিন সাতে হয় একুশ। একুশের হচ্ছে তোমার গুণনীয়গুলি কী কী পেলাম, এক পেলাম, তিন পেলাম আর সাত পেলাম। এবার দেখো চব্বিশেরটা করি, তাহলে চব্বিশ এক, তারপরে চব্বিশকে ভাঙলে কত হয়, দুই দিয়ে ভাঙলে বারো দুগুণে হচ্ছে চব্বিশ। আবার যদি আমি বারোকে ভাঙি তাহলে হচ্ছে আমার তিন চারে বারো, আবার চারকে ভাঙলে দুই দুগুণে চার। তাহলে পেলাম কত, এক দুই তিন চার আর ছয়, তিন চার ছয় আর হচ্ছে বারো। তাহলে এবার দেখো আমি এখানে সাধারণ গুণনীয়কগুলি আমি বের করে নেব। তাহলে আমার এখানে প্রথমে আমি মাঝখানের বক্সটাতে দেখব দুটোর মধ্যে কোন সংখ্যাগুলো রয়েছে। দেখো এখানে এক আছে, এখানেও আমার এক আছে, তাহলে আমি এখানে এক লিখলাম। এবার দেখো এখানে আমি তিন সাত একুশ, এখানে কোনটা রয়েছে, এ দেখো তিন রয়েছে, তাহলে আমি এখানে লিখলাম কত, তিন। তাহলে এখানে আমি বাকি সংখ্যাগুলো এখানে লিখে দিই, সাত আর একুশ আমি এখানে লিখে দেবো, সাত আর আমার হচ্ছে এখানে একুশ। আর এখান থেকে আমি কি কি পেলাম তাহলে এক আর তিন বাদ দিয়ে আমি বাকি সব লিখে দেবো। কি কি পেলাম, দুই চার ছয়, তাই তো, দুই চার ছয় আর হচ্ছে চব্বিশ, আর কত থাকবে চার দুগুণে আট, তিন আটটে হয় চব্বিশ, তিন এখানে আছে আট, তাহলে দুই চার ছয় আট চব্বিশ, তারপরে পাবো কত, আচ্ছা চব্বিশের আগে আমি লিখে দেবো এখানে বারো, বারো দুগুণে হয় চব্বিশ, তাহলে আমি এখানে লিখলাম বারো, তারপরে আমি লিখলাম হচ্ছে চব্বিশ। তাহলে এই গেল আমার গুণনীয়কগুলি। সাধারণ গুণনীয়ক এখন হয়নি, তাহলে সাধারণ গুণনীয়ক আমরা পেলাম কত, এক আর তিন। তাহলে একুশ আর চব্বিশে সাধারণ গুণনীয়ক আমরা কত পেলাম, এক আর তিন পেলাম। তাহলে দেখো একুশ ও চব্বিশে সাধারণ গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কটা বেরোলো, তিনটে বেরোলো। তাহলে উৎপাদকের এই সরি উৎপাদকের সংখ্যা বেরোলো আমার কটা, দুটো, এক আর তিন। সংখ্যা বেরোলো কোনটি, দুটি, এই একটা আর এই একটা, তাহলে কটা হলো দুটো। আর একুশ আর চব্বিশে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কোনটা বেরোলো, সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক বেরোলো তিন, তাহলে আমি এখানে লিখে দিলাম তিন। কি বুঝতে পারলে তোমরা সবাই? তাহলে এবার দেখো চার নম্বর কি বলছে, দুই নিচের কোন কোন সংখ্যার উৎপাদক খুঁজি ও গোল দিই। বলছে দুই এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যার উৎপাদক সেটা খুঁজি এবং গোল করব। তাহলে দেখো এখানে প্রথমে হচ্ছে পনেরো, তাহলে পনেরোকে যদি আমি দুই দিয়ে ভাগ করি পনেরো কিন্তু ভাগ যায় না, অর্থাৎ পনেরোর উৎপাদক কিন্তু দুই নয়, এগারো হবে না, বারো দেখো ছয় দুগুণে হয় বারো, তাহলে আমার বারো হচ্ছে উৎপাদক, মানে দুই হচ্ছে নিচে বলেছে কোন কোন সংখ্যার উৎপাদক, তাহলে বারোর উৎপাদক হচ্ছে আমার দুই। তারপরে দেখো নয় যাবে না, সতেরো হবে না, ষোলো, আট দুগুণে হয় ষোলো। তারপরে দেখো তেরো হবে না, পাঁচ দুগুণে দশ, দশ হলো। চোদ্দো দেখো সাত দুগুণে চোদ্দো, আর আঠাশ হচ্ছে চোদ্দো দুগুণে হয় আঠাশ। তাহলে আমার দুই নিচের কোন কোন সংখ্যার উৎপাদক? বারোর উৎপাদক, ষোলোর উৎপাদক, দশের উৎপাদক, চোদ্দোর উৎপাদক আর হচ্ছে আঠাশের উৎপাদক। নেক্সট দেখো পাঁচ নম্বর বলছে নিচের যে সকল সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক তিন, সেই সকল সংখ্যাগুলি খুঁজি। তাহলে বলছে এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে তিন। দেখো প্রথমে আছে পনেরো, তাহলে তিন দিয়ে পনেরোকে ভাগ যায়, দেখো তিন পাঁচে হয় পনেরো, কুড়ি যাবে না, সাতাশ তিন নয় সাতাশ, উনপঞ্চাশ যাবে না, তেত্রিশ যাবে, তিন এগারো তেত্রিশ। তাহলে এই তিনটে সংখ্যার উৎপাদক হচ্ছে তিন হলো উৎপাদক। এবার দেখো ছয় নম্বরের প্রশ্নটা কি বলেছে ভালো করে দেখো। একুশ সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক তা খুঁজি। কি বলেছে? কোন কোন সংখ্যার গুণিতক এবং সেখান থেকে একুশের গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো লিখি। তার মানে কি বলছে যে আমি যদি একুশের গুণনীয়ক বার করি, সেই গুণনীয়কগুলি হচ্ছে সে সংখ্যার গুণিতক, সেই সংখ্যাগুলোর গুণিতক হচ্ছে হবে একুশ। বুঝতে পারলে? প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দিয়েছে, বলছে একুশ সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক। তাহলে আমি এখানে কি করে বের করব কোন কোন সংখ্যার গুণিতক? অর্থাৎ আমি যদি একুশের গুণনীয়ক বা উৎপাদকগুলি বের করি তাহলে আমার সেই সংখ্যাগুলো বেরিয়ে যাবে, অর্থাৎ যে কিনা যে যে সংখ্যার গুণিতক হচ্ছে একুশ সেই সংখ্যাগুলো বেরিয়ে যাবে। দেখো করি, করলে পরে বুঝতে পারবে। দেখো একুশ, একুশের উৎপাদকের গাছ তৈরি করি, একুশ একে একুশ। এবার একুশকে আমি যদি ভাঙি তিন সাতে হলো একুশ, তাহলে এটা আমার কি বেরোলো? একুশের উৎপাদক বা গুণনীয়ক। তাহলে একুশের উৎপাদক বা গুণনীয়কগুলো আমি কি কি পেলাম? এক পেলাম, তিন পেলাম, সাত পেলাম এবং একুশ পেলাম। এবার বলছে এই এক তিন সাত আর একুশ হলো একুশের গুণিতক হচ্ছে একুশ। তাহলে ঘুরিয়ে বলছে, তাহলে একের গুণিতক হচ্ছে একুশ, তিনের গুণিতকও একুশ, সাতের গুণিতকও একুশ, একুশের গুণিতকও হচ্ছে একুশ। তাহলে এখানে বলেছে একুশ সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক, তাহলে একুশ সংখ্যাটি হচ্ছে এক তিন সাত আর একুশের গুণিতক। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে একুশের গুণনীয়ক প্লাস হচ্ছে যে সংখ্যাগুলো গুণনীয়ক তার গুণিতক হচ্ছে আমার একুশ। অঙ্কটা ঘুরিয়ে প্রশ্নটা করেছে। এবার দেখো তাই একুশের গুণনীয়কগুলো বা উৎপাদকগুলি কি কি পেলাম আমি? এক পেলাম, তিন পেলাম, সাত পেলাম আর একুশ পেলাম। দেখো এখানে একুশ ভাগ এক করলে হয় একুশ একে একুশ। এবার বলছি একুশ ভাগ দুই, একুশ কিন্তু দুই দিয়ে বিভাজ্য নয়, তাই এটা হবে না। এবার বলছে তিন দিয়ে যদি আমি একুশকে ভাগ করি তাহলে কত হয়? তিন সাতে একুশ, অর্থাৎ তিন দিয়ে এটা আমার বিভাজ্য যাচ্ছে। তাহলে এগুলো বোঝা গেল। তাহলে তিনের গুণিতক একুশ, একুশের গুণিতক একুশ, সাতের গুণিতকও একুশ, অর্থাৎ তিন দিয়ে করা করলেও সাত হচ্ছে, আবার সাত দিয়ে ভাগ করলেও এটা তিন হবে, অর্থাৎ তিনেরও গুণিতক একুশ, সাতাশ সাতেরও গুণিতক একুশ, আবার এখানে একেরও গুণিতক একুশ, একুশের গুণিতকও একুশ। কিন্তু দুইয়ের যেহেতু দুই দ্বারা বিভাজ্য নয় তাই দুইয়ের গুণিতক একুশ হবে না।
এবার দেখো সাত নম্বর কি বলছে, তিরিশ সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক তা খুঁজি, সেখান থেকে তিরিশের গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো লিখি। তাহলে দেখো আমি তিরিশের গুণনীয়কগুলি আগে বের করে নিই। তাহলে গুণনীয়কের সংখ্যাটা আমি তাহলে আমি আগে কি করব, উৎপাদকের গাছ তৈরি করব। তাহলে আমি তিরিশের প্রথমে আমি উৎপাদকের গাছ তৈরি করি। দেখো তিরিশ লিখলাম, তাহলে এক তিরিশ, তারপরে কবে আবার তিরিশকে আমি যদি ভাঙি তাহলে কত হচ্ছে আমার হচ্ছে এটা যাবে দুই দিয়ে পনেরো দুগুণে হচ্ছে তিরিশ, আবার পনেরোকে তিন দিয়ে আমি ভাঙবো তিন পাঁচে পনেরো। তাহলে তিরিশের গুণনীয়কগুলি কী কী লিখি, গুণনীয়কগুলি হলো কি কি পেলাম, এক পেলাম, দুই পেলাম, তিন পেলাম, তাই তো? তাহলে তিনের সাথে আবার কিন্তু আমি দশও পাবো। তাহলে পরে লিখছি তিন পেলাম, পাঁচ পেলাম, এবার পাঁচ ছয় তিরিশ হয়, তিন দশে হয় তিরিশ, তারপরে হবে পনেরো দুগুণে তিরিশ, তারপরে হবে আমার তিরিশ। তাহলে এই গেল আমার তিরিশের গুণনীয়ক। তাহলে এবার এখানে তাহলে এবার এখানে প্রশ্নে বলেছে দেখো তিরিশ সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক। তাহলে আমার যেগুলো গুণনীয়ক বেরোলো তাহলে সেই সংখ্যাগুলোরই গুণিতক হচ্ছে তিরিশ হবে। দেখো তাহলে এখানে আমার গুণনীয়ক কী কী বেরিয়েছে, এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো তিরিশ, এই সংখ্যাগুলোরই গুণিতক হচ্ছে আবার হবে তিরিশ। এবার বোঝা গেল? এবার দেখো নাম্বার আট কি বলছে, নিচের সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলি বা উৎপাদকগুলো খুঁজি এবং সেইগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বড় গুণনীয়ক বা উৎপাদক সেটা দেখি। নাম্বার ক বলেছে নয় আর পনেরো, এই নয় আর পনেরোর মধ্যে সাধারণ গুণনীয়ক আমাকে বের করতে বলেছে এবং কোনটা বড় সেটা করতে বলেছে। তাহলে চলো দেখে নিই। দেখো আটের ক নাম্বার কি বলেছে, নয় আর পনেরো। তাহলে প্রথমে আমি নয়ের গাছ তৈরি করি। আমি প্রথমে নয়ের গাছ তৈরি করব, এক আর কত নয়। এবার নয়কে আমি যদি ভাঙি তিন তিরিখে নয়, তাহলে আমি কত পেলাম, এক পেলাম, তিন পেলাম, আর কত পেলাম, নয় পেলাম। এবার আমি পনেরোর গাছ তৈরি করি, এক পনেরো, পনেরোকে ভাঙলে হচ্ছে তিন, আর কত পেলাম পাঁচ। এবার দেখো আমি এখানে একটা গোল সার্কেল তৈরি করলাম, এবার এখানে আর একটা সার্কেল তৈরি করলাম এইভাবে, যেটা সাধারণ গুণনীয়ক আমি বের করব। তাহলে দুটোর মধ্যে কোন সংখ্যাটা এখানে আমি পেলাম কি কি, এক পেলাম, তিন পেলাম, পাঁচ পেলাম, আর কত পেলাম পনেরো। তাহলে দেখো এখানেও এক আছে, এখানেও এক আছে, তাহলে আমি এখানে এক লিখলাম, এখানেও তিন আছে, এখানেও আমার তিন আছে, তাহলে আমি তিন লিখলাম, আর বাকি সংখ্যাগুলো আমি এখানে লিখে দিলাম। এখান থেকে পেলাম নয়, আর এখান থেকে পেলাম হচ্ছে পাঁচ আর পনেরো, পাঁচ আর পনেরো। তাহলে এদের সাধারণ গুণনীয়ক কোনটা হচ্ছে এক আর তিন, সাধারণ গুণনীয়ক।
এক ও তিন। আর সবচেয়ে বড় গুণনীয়ক চেয়েছে, তাহলে সবচেয়ে বড় গুণনীয়ক কত হলো? তিন। সবচেয়ে বড় গুণনীয়ক আমার কত বেরোলো? সবচেয়ে বড় গুণনীয়ক বেরোলো হচ্ছে তিন। বুঝতে পারলে? তাহলে আমি এই ক পর্যন্ত করালাম, এবার খ, গ আর ঘ তোমরা বাড়িতে হোমওয়ার্ক করবে, ঠিক আছে? করে কত উত্তর হচ্ছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্তই থাকলো। নেক্সট ক্লাসে রঙিন কার্ডের খেলা অর্থাৎ একশো উনআশি পেজ থেকে আমরা শুরু করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করবে, কেমন? আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকলো। সবাই খুব ভালো থেকো।